পারি, তারপরে কি আরবি বলতে পারি, ফার্সি বলতে পারি, উর্দু বলতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো না কেন? আমাদের সমস্ত কওমি মাদ্রাসা হুজুররা আরবি বলতে পারে। হ্যাঁ, জেনারেল শিক্ষিত হইতে পারো তুমি, কিন্তু তুমি আরবি বলতে পারবে না। কি নাই? আরবি তুমি বলতে পারবে না। এই জন্য আমরা ভাষার দিক দিয়ে আমরা গর্ব করবো যে আমরা বাংলা ভাষা পারি ইনশাল্লাহ, ইংরেজি ভাষা পারি, আরবি পারি, উর্দু পারি, ফার্সি পারি। হ্যাঁ, মালয়েশীয় ভাষা, মালয়েশীয় ভাষা কি? আবা কাবা। এই আবা কাবা অর্থ কি তুমি বাজু বুঝো? এই আবা কাবা বুঝছো? আবা কাবা এই ভাষার অর্থ তুমি জানো না, তুমি মালয়েশিয়ার ভাষা জানো না, তুমি ভাষা শিখতে হবে না? আমি যখন মালয়েশিয়া যাবো, তো মালয়েশিয়ার ভাষা শিখতে হবে না আমাকে? এই শিখতে হবে কিনা? আমেরিকা যাবো, ইংরেজি ভাষা শিখতে হবে না আমাকে? সৌদি আরব যাবো, আমার সৌদি আরব ভাষা শিখতে হবে না? পাকিস্তান যাবো আমি, পাকিস্তান উর্দু ভাষা শিখতে হবে না? ইন্ডিয়া যাবো, হিন্দি ভাষা শিখতে হবে না? যে আমাকে সব ভাষাকে প্রশিক্ষণ দিতে হবে। আবা কাবা মানে কি? তুমি কেমন আছো? আবা কাবা অর্থ কি? আবা কাবা বলেন, আবা কাবা, তুমি কেমন আছো? হ্যাঁ, দেরি হোক। এই জন্য ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা চেষ্টা করব আমাদের আগামী থেকে যেন আমাদের জেহাদ স্যার আমাদের এই মিডিয়াদের মাধ্যমে আমাদের এই মাদ্রাসার নাম, এলাকার নাম এই প্রচার করতে পারে সুন্দরভাবে, এই জন্য দোয়া করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এরকম প্রতি বছরই আমরা অনুষ্ঠান করবো। 21শে ফেব্রুয়ারি আসলে আমরা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। এবং 16ই ডিসেম্বর আসলে, যেন 16ই ডিসেম্বর গেছে চলে গেছে, আবার আসবো ইনশাল্লাহ, আবার করবো আমরা এরকম। আমরা সুন্দর করে সামিয়ানা কিনবো মাদ্রাসার পক্ষ থেকে, এবং সামিয়ানা কিনে এরকম চেয়ারও কিনবো। কেনার পরে আমরা ছাত্ররা এলাকাবাসীকে নিয়ে আমরা কি করবো, এই দিনকে উদযাপন করবো। করবো তো ইনশাল্লাহ? আমরা জাতিকে দেখাই দিব, আমরা বাংলাদেশকে দেখাই দিব এই মাদ্রাসার পক্ষ থেকে যে আমরা ইসলামাবাদ থাকি, আমরা কালিকাপুর থাকি, কিন্তু আমাদের পৌরসভার ভিতরে আমরা কিন্তু এই অবহেলিত যেন না থাকে, আমাদের এই পৌরসভাটা যেন সুন্দর হয়ে যায়, রাস্তাঘাট, কাল ব্রিজ এরকম কালভার্ট যেন হয়ে যায়, রাস্তাঘাট যেন হয়ে যায়। তোমরা দোয়া করতে থাকো আমাদের মাদ্রাসার জন্য, তোমরা দোয়া করবা। আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ নুরানি বিভাগ, হেফজখানা, তারপর নাজেরা বিভাগ, এবং আমরা সামনে কেতাবখানা খোলার জন্য চেষ্টা করব। এবং আমাদের মাদ্রাসার লেখাপড়ার মান আমাদের ওস্তাদরা প্রশিক্ষণ প্রাপ্ত এবং অনেক মেহনত করেন, দক্ষ ওস্তাদ। আমরা চেষ্টা করবো এলাকাবাসীর জন্য দোয়া করবো, এলাকাবাসী যত কবরবাসী আছে সবার জন্য দোয়া করবো, এলাকাবাসী যারা লজিং রাখছে তাদের জন্য দোয়া করবো, আমাদের মাদ্রাসা ওস্তাদের জন্য দোয়া করবো, আমাদের মা বাবার জন্য দোয়া করবো, সকলের জন্য দোয়া করবো। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার সমস্ত হাজতকে আল্লাহ পুরা করে দেয়, বলে আমিন। দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ, আয় আল্লাহ, সকাল থেকে নিয়ে আমরা 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, আয় আল্লাহ আমাদেরকে যে আপনি কোরআন দিয়েছেন, আয় আল্লাহ কোরআন বোঝার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনি নবীর হাদিস দিয়েছেন আমাদের কাছে, হাদিসকে বোঝার তৌফিক দান করেন, আরবি ভাষায় কথা বলার তৌফিক দান করেন, বাংলা ভাষা শুদ্ধভাবে বলার তৌফিক দান করেন, আমাদের ছেলেদেরকে বাংলা ভাষা শেখার তৌফিক দান করেন, ইংরেজিতে কথা বলার তৌফিক দান করেন, আরবিতে কথা বলার তৌফিক দান করেন, আয় আল্লাহ উর্দুতে কথা বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ সারা বিশ্বের জন্য আমাদের ছাত্ররা যেতে পারে, দিনে খেদমত করতে পারে, সেই তৌফিক দান করেন। আমাদের এই মিডিয়াকে আপনি কবুল করেন। আয় আল্লাহ আমাদের জিহাদ স্যারকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তার এই ছোট্ট চেষ্টা ফিকিরকে আপনি উঁচু করে দেন। আয় আল্লাহ দেওয়ানগঞ্জবাসী মানুষকে আয় আল্লাহ খেদমত করতে পারে, দিনের কাজগুলো করতে পারে। আয় আল্লাহ গ্রামগঞ্জের মধ্যে এই মিডিয়ার মাধ্যমে দিনের প্রচার প্রসার করতে পারে, সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ তাকে দিনের জন্য খাদেম বানায় দেন। আমাদের ওস্তাদদেরকে আপনি কবুল করে নেন, ওস্তাদের মেহনতটুকু আপনি কবুল করেন। আয় আল্লাহ জামিয়া ইসলাম হামিয়া সুন্নাহ কওমি মাদ্রাসাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ হুরমুজ আলী প্রধান আয় আল্লাহ জমিদাতাকে আপনি কবুল করেন, তার সন্তান আদি আয় আল্লাহ তার পরিবার পরিজনকে আপনি কবুল করেন, তার শ্বশুর শাশুড়িকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ আমাদের মাদ্রাসাকে দিন দিন উন্নতি দান করেন। আয় আল্লাহ এই মাদ্রাসাকে উঁচু করে দেন আল্লাহ, লেখাপড়া মানকে বাড়ায় দেন, ছাত্রদের মন বসায় দেন। আয় আল্লাহ এই এলাকাবাসী যারা লজিং রেখেছেন, আয় আল্লাহ সমস্ত আয় আল্লাহ ভাইদেরকে খাদ্যের মধ্যে, শস্যের মধ্যে, কামাইয়ের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ এই কালিকাপুর ইসলামাবাদকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ যারা আমাদেরকে মহব্বত করে তাদেরকে মহব্বত করেন। আয় আল্লাহ আমাদের ছাত্রদেরকে, অভিভাবকদেরকে আপনি কবুল করেন, কমিটি সদস্যদেরকে আপনি কবুল করেন। আল্লাহ খাস করে আল্লাহ কালিকাপুরের প্রত্যেকটি মানুষকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে হজে যাওয়ার তৌফিক দান করেন। আমাদের আব্বা আমাকে মাফ করে দেন, দাদা দাদি নানানিকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, আমাদের ছেলে সন্তানকে দিনের জন্য কবুল করেন। আল্লাহ আমাদের ছেলে সন্তানকে দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলকে এক এবং নেক বানায় দেন। আল্লাহ এই এলাকার প্রত্যেকটি মানুষকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের এই অনুষ্ঠানকে আপনি কবুল করেন। আল্লাহ আগামী থেকে যেন আমরা সুন্দরভাবে সুন্দর থেকে সুন্দর করে করতে পারি সেই তৌফিক দান করে দেন। আল্লাহ জাতির সামনে যেন আমরা এই মাতৃভাষাকে আল্লাহ উঁচু করে দেখাতে পারি, আল্লাহ চেষ্টা করতে পারি, সেই তৌফিক দান করে দেন। আমাদের মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। আল্লাহ মাদ্রাসাকে জরুরত আছে হাওয়াই পুরা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই ছাত্ররা, তোমাদের যে খানা আছে, খানা।